আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি কক্সবাজার বেড়াতে। আমরা উঠেছিলাম হোটেল সি আলিফে। আমাদের রুম ছিল লিফটের পাঁচের ছয়তলায়। এটা হলো নিচতলার অফিস রুম। আমরা হোটেলে উঠে ব্যাগ রেখে চেঞ্জ হয়ে ব্রেকফাস্ট করে তারপর বিচে চলে আসছি। সাগরের পানিতে অনেক এনজয় করলাম, দাপাদাপি করে, গোসল করে, দৌড়াদৌড়ি করলাম, সবাই মিলে খুব এনজয় করেছি। তারপর হোটেলে এসে আবার ফ্রেশ হয়ে চেঞ্জ হয়ে আমরা চলে আসছি লাঞ্চ করার জন্য মেজবানিতে। আমরা এই হোটেলে আগেও খেয়েছিলাম, খাবার দাবার মজাই। আর হলো যে এটার হলো যেটা যে সব কিছু বাঁশের, বাঁশ দিয়ে তৈরি, তো এটা আমার কাছে একটু ডিফারেন্ট লাগে, তো সেই জন্য এই হোটেলে আমরা চলে আসছি লাঞ্চ করার জন্য। লাঞ্চে ছিল সাদা ভাত আর যার যেটা পছন্দ, চিংড়ি মাছ, এটা হলো ডাল, চিংড়ি মাছ, এটা মুরগি, ভর্তা ছিল কয়েক রকমের, ছিল রূপচাঁদা আর লোট্টা ফ্রাই ছিল। আমরা যে কয়দিনই কক্সবাজার খেয়েছি যে হোটেলেই লোট্টা ফ্রাইটা ছিল।
তারপরের দিন আমরা আগেই অটো বলে রেখেছিলাম একদম ইনানি পর্যন্ত যাওয়ার জন্য। তো অটো ড্রাইভার এসে হোটেল থেকে আমাদেরকে নিয়ে যায়। আর এমনিতে বিআরটিসি বাস আছে, আমরা বাসে যাইনি বা চাঁদের গাড়িতে আমরা যাইনি, আমরা অটোর মাধ্যমে গিয়েছিলাম। যেগুলো যেই স্পটগুলো আছে দেখার মতো, ঘোরার মতো, ঘুরে ঘুরে সেগুলো আমাদেরকে দেখিয়েছিল। এটা হলো নিঝুম দ্বীপ, আমরা নিঝুম দ্বীপে যাচ্ছি। আর যে দেখেন ইংল্যান্ড থেকে আসছে দুই ফার্স্ট লেডি, এরা এই যে কাঠের যেই সাঁকো বলি আমরা, সেটা দিয়ে এরা এই যে পার হচ্ছে।
এই যে নিঝুম দ্বীপ, ঝাউ গাছ, অনেকগুলো ঝাউ গাছ, বিশাল বন, ঝাউ বন।
কত এটা?
你个是家的。
আমি খুশি হয়ে যা দেই, তাই? তোমার কোনো কিছু বলার নাই? হ্যাঁ, তাই? আচ্ছা ধরো, তোমাকে আমি দিচ্ছি।
এক পিচি লতা দিয়ে আর বনের ফুল দিয়ে মাথার ব্যান্ড বানিয়েছে, সে আমাকে এটা দিতে চাইলো, এমনিতেই দিতে চাইলো।
বাংতি টাকা আছে দেখি,
পরে আমি টাকা দিয়ে দিয়েছিলাম।
ঠিক আছে। আচ্ছা এবার দাও, thank you.
তারপর আমরা ওখান থেকে চলে আসছি ইনানিতে, ইনানি বিচে। ইনানি বিচটা অনেক বড়, একদম পানিটা নেমে সাগরের সাগরের পানি নেমে অনেক দূর চলে গেছে। তো সবাই একদম পানিতে, পানির কাছাকাছি গিয়েছে, পানিতে নেমেছে। আমার এত দূর হাঁটার এনার্জি ছিল না, আমার ভালো লাগেনি। আমি যে ছাতার নিচে বসেছিলাম। এরকম বাইক আছে, বাইকে করে সাগরের পাড়ে ঘুরিয়ে দেখাবে, যদি কেউ উঠতে চায় তাহলে। এর মধ্যে একটা ঘোড়া নিয়ে চলে আসলো, ঘোড়ার পিঠে ওঠার ব্যবস্থা আছে, আমরা আর ঘোড়ার পিঠে উঠি নাই। পানি দেখেন অনেক নিচে। আর এদিকে এক চাচা কুনি জাল দিয়ে মাছ ধরতেছে, কিন্তু অনেক দূরে, পুরোপুরি আসে নাই, ক্লিয়ারভাবে বোঝা যাচ্ছে না যে কুনি জাল দিয়ে মাছ ধরতেছে। জাল ফেলছিল, এখন জাল তুলতেছে।
এটা মেরিন ড্রাইভের একটা পাশ, সাগরের যে পাশটা সেটা। কেউ কেউ এখানে নেমেছে, কিন্তু আমি আর নামিনি, আমি বসিয়েছিলাম। এখানকার দৃশ্যটাও কিন্তু খুব সুন্দর ছিল। মাছ ধরার কিছু নৌকা ছিল। আমরা ইনানি থেকে আরেকটা বিচে চলে আসছিলাম। এখানে এসে আমরা কিছু হালকা কিছু নাস্তা খেয়ে নিলাম। আর ইনানিতেও খেয়েছি আমরা, ওখানে ডাব খেয়েছিলাম। ডাব আমার খেতেই হবে, যেখানেই যাই যদি ডাব থাকে তাহলে ডাব খেতেই হবে। ডাব আমার খুব পছন্দ। তারপরে আমরা ওখান থেকে আবার চলে আসতেছি আরও সামনে। আমরা দুপুরে লাঞ্চের জন্য এই রেস্টুরেন্টে আমরা নেমেছিলাম। রেস্টুরেন্ট হলো ফাইন ডাইনিং। খুব সুন্দর ডেকোরেশন করা, গাছ দিয়ে সাজানো, সুসজ্জিত, কিন্তু খাবারটা ফাইন ছিল না। একটা খাবারও একটু মজা লাগেনি, একদম টেস্টি ছিল না, বেস্বাদ কাকে বলে। এতটা মানে বেমজা হবে জানলে আমরা এই ডাইনিংয়ে আসলে খেতাম না। তো এত সুন্দর দেখে আমরা নেমেছিলাম যে এই লোকেশনটা খুব সুন্দর এবং সাজানো গোছানো খুবই পরিপাটি। সেই অনুসারে খাবারটা কিন্তু একদমই মজা ছিল না, একদম বাজে ছিল।
আর এই যে ঝিনুক শামুক দিয়ে দেয়ালের মধ্যে এরকম সাজানো ছিল। এই যে এখানে দোলনা ছিল বাইরে, বাচ্চারা আবার দোলনায়ও উঠেছিল। তারপর আমরা দুপুরে লাঞ্চ সেরে আবার কক্সবাজারের উদ্দেশ্যে রওনা হলাম। আস্তে আস্তে আমরা সামনের দিকে এগোচ্ছি। এটা হলো রেজু খাল। রেজু খালটাও সুন্দর, উপরে একটা ব্রিজ আছে। আবার এখানে ঘাটে নৌকা আছে, যদি কেউ চায় যে নৌকা দিয়ে বেড়াবে সেটাও বেড়ানোর ব্যবস্থা আছে। তো আমরা আর এখানে আমাদের অটো থামাইনি, আমরা চলে আসছি সামনের দিকে। তারপর এক পাশে আমরা সূর্যাস্তের দৃশ্য দেখলাম। এখানে অনেকক্ষণ ছবি ফটো সেশন হলো। সূর্যাস্তের দৃশ্যটাও খুব সুন্দর ছিল। রাতে আমাদের কক্সবাজার পৌঁছাতে পৌঁছাতে সন্ধ্যা হয়ে গেছে। রাতে আমরা ডিনার করেছিলাম পৌষিতে। তারপর সকালে পরের দিন আর কি সকালবেলা আবারও বিচে চলে গেলাম। বিচে গিয়ে আবারও লাফালাফি ঝাপাঝাপি এগুলো কিছু করলাম আমরা।
পরের দিনও আমরা বিচে অনেক মজা করেছি, মানে পরের দিন আরও বেশি মজা করেছি। স্পিড বোটে চড়া, মানে স্পিড বোট দেখলেই ভয় লাগতো, কিন্তু সাহস করে উঠে পড়েছি স্পিড বোটে। তারপর হোটেলে এসে ফ্রেশ হয়ে আমরা ব্রেকফাস্টটা সেরে চলে আসছি রেল স্টেশনে। এবার কক্সবাজারে বিদায় নিলাম। আমাদের ট্রেনটা এখান থেকে ছেড়েছে, আমরা ট্রেনে উঠে পড়লাম। Bye bye Cox's Bazar. আবার নেক্সট ইয়ারে আশা রাখি আসবো সাগরের পাড়ে বেড়াতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।